নমস্কার, সকলকে স্বাগত জানাই। উচ্চমাধ্যমিক 2024 সালের বিশেষত MCQর জন্য আমরা একটা সিরিজ নিয়ে এসেছি, যেখানে মোট 100টি কোয়েশ্চেন থাকবে এবং প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এই কোয়েশ্চেনগুলি নেওয়া হয়েছে। এবং আশা করছি এবং আমরা কনফার্মেশন দিচ্ছি যে 40টা যে MCQ থাকে তার মধ্যে প্রায় 30টা বা তার কাছাকাছি কোয়েশ্চেন এই 100টার মধ্যে থেকে থাকতে পারে। তো চলো শুরু করি, দেখা যাক, সবগুলো করো। আর এই 100টা একদম পড়বেই পড়বে, বাদবাকিগুলোও পড়বে। চলো শুরু করি। তাহলে প্রথম কোয়েশ্চেন হচ্ছে লুভো মিউজিয়াম কোথায় অবস্থিত? লুভো মিউজিয়াম কোথায় অবস্থিত? তাহলে অ্যান্সার হচ্ছে কোথায়? প্যারিসে বা ফ্রান্সে। অপশনে ফ্রান্সও থাকতে পারে, আবার প্যারিসও থাকতে পারে। তো আমরা এখানে দুটোই লিখে দিয়েছি। সেকেন্ড নম্বর কোয়েশ্চেন হচ্ছে ইতিহাসমালা কে রচনা করেন? এখানে অ্যান্সার হয়ে যাবে উইলিয়াম ক্যারি। ওকে, 3 নম্বর কোয়েশ্চেন হচ্ছে হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া কে রচনা করেন বা হিস্ট্রি অফ ব্রিটিশ ইন্ডিয়া রচনা করেন কে? অ্যান্সার হয়ে যাবে জেমস মিল। ওকে, 3 নম্বর কোয়েশ্চেন হয়ে গেল। এরপর আমরা 4 নম্বর কোয়েশ্চেনে যাব। 4 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ক্যামব্রিজ হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা হলেন, অ্যান্সার হয়ে যাবে H.H. ডডওয়েল। আমি যেরকমভাবে বলছি তোমরা সেরকমভাবে খাতায় নোট করো অথবা ভিডিওটা সেভ করে নাও পরে দেখার জন্য, কারণ এটা যতবার দেখবে ততবার তোমাদের মুখস্থ হবে। আর এটা যদি একবার লিখে নিতে পারো তাহলে আরও ভালো হয়, কারণ যেটা আমরা লিখি সেটা আমাদের বেশি মনে থাকে। ওকে, তাহলে আমরা এখানে 5 নম্বর কোয়েশ্চেন দেখে দেবো। 5 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ইয়ারলি হিস্ট্রি অফ ইন্ডিয়া গ্রন্থের রচয়িতা। আমি এখানে কিন্তু বাংলায় লিখেছি ইয়ারলি হিস্ট্রি অফ ইন্ডিয়া বা ক্যামব্রিজ হিস্ট্রি অফ ইন্ডিয়া, এগুলো যেখানে পরীক্ষার সময় ইংরেজিতেও লেখা থাকতে পারে। ওকে, তো তার জন্য ভালো করে পড়ো। অ্যান্সার হয়ে যাবে জন স্টুয়ার্ট মিল। 6 নম্বর কোয়েশ্চেন হচ্ছে দক্ষিণারঞ্জন বসুর ছেড়ে আসা গ্রাম হলো একটি, অ্যান্সার হয়ে যাবে স্মৃতিকথা। কেমন? এবারে আমরা চলে আসবো 7 নম্বর কোয়েশ্চেনে। 7 নম্বর কোয়েশ্চেন হচ্ছে মিউজিওলজি শব্দটি প্রথম ব্যবহার করেন কে? অ্যান্সার হয়ে যাবে লিওপোল্ড। 8 নম্বর কোয়েশ্চেন হচ্ছে পৃথিবীর সর্বাধিক প্রাচীন মিউজিয়ামটি কোথায় অবস্থিত? অ্যান্সার হয়ে যাবে ইংল্যান্ডে। ওকে, 9 নম্বর কোয়েশ্চেন হচ্ছে জাতিগর্বের তত্ত্ব তুলে ধরেছেন, অ্যান্সার হয়ে যাবে কিপলিং বা রুডিয়ার্ড কিপলিং। হয়ে গেল। এখানে 10 নম্বর কোয়েশ্চেন হচ্ছে what is history, what is history এর লেখক হলেন, এটা আমরা প্রত্যেকেই কম বেশি জানি, লেখক হলেন E.H. Carr, E.H. Carr. Okay, 11 নম্বর কোশ্চেন হচ্ছে history is a science no less no more উক্তিটি করেছেন? অ্যান্সার হয়ে যাবে জে বি বিউরি। অ্যান্সার হয়ে যাবে জে বি বিউরি। 12 নম্বর কোশ্চেন হচ্ছে নতুন বিশ্ব এর নামকরণ করেন? অ্যান্সার হয়ে যাবে আমেরিগো ভেসপুচি। ওকে, অ্যান্সার হয়ে যাবে আমেরিকো ভেসপুচি। যদি বলে আমেরিকা কে আবিষ্কার করেছেন তাহলে কিন্তু আলাদা। ওকে, 12 নম্বর হয়ে গেল। এবার আমরা 13 নম্বর কোশ্চেন চলে আসি। 13 নম্বর কোশ্চেন হচ্ছে এখানে ইম্পেরিয়ালিজম এ স্টাডি গ্রন্থটি কে রচনা করেন? অ্যান্সার হয়ে যাবে জে এ হবসন, বা শুধু হবসনও থাকতে পারে অপশানে। 14 নম্বর কোশ্চেন হচ্ছে Imperialism the highest stage of capitalism গ্রন্থের লেখক, তো গ্রন্থের লেখককে? অ্যান্সার হয়ে যাবে লেনিন। ওকে, 15 নম্বর কোশ্চেন, ইয়ান্দাবুর সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? 1826 সালে। ওকে, তাহলে এবারে 16 নম্বর কোশ্চেনে চলে আসি। 16 নম্বর কোশ্চেন হচ্ছে সৌগলির সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? 1816 সালে। রিপিট করো, বারবার রিপিট করো। সৌগলির সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? 1816 সালে। তাহলে মনে থাকবে, সৌগলির সন্ধি আস্তে আস্তে যেমন জীবের ডগায় চলে আসে 1816টা। 17 নম্বর কোশ্চেন হচ্ছে দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধের অবসান হয় কোন সন্ধির দ্বারা? অ্যান্সার হয়ে যাবে গন্ডামাকের সন্ধির দ্বারা। গন্ডামাক থেকে গন্ডার, গন্ডার থেকে গন্ডামাক, এটা মনে থাকবে, যেটা মনে থাকবে সেটা বারবার করে করো। 18 নম্বর কোশ্চেন হচ্ছে কৃষ্ণাঙ্গরা শ্বেতাঙ্গ মানুষের বোঝা, এই ধারণা প্রথম কে প্রচার করেন? প্রথম প্রচার করেন রুডিয়ার্ড কিপলিং। ওকে, 19 নম্বর কোশ্চেনে চলে আসি। 19 নম্বর কোশ্চেন হচ্ছে মার্কেন্টাইলবাদ শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন? অ্যান্সার হয়ে যাবে অ্যাডাম স্মিথ। 20 নম্বর কোশ্চেন হচ্ছে আফ্রিকাতে প্রথম উপনিবেশ স্থাপন করেছিল কারা? পর্তুগিজরা। ভারতে কারা? পর্তুগিজরা। মনে থাকবে এটা। 21 নম্বর হচ্ছে বিখ্যাত আজটেক সভ্যতা ছিল কোথাকার সভ্যতা? মেক্সিকোর। ব্রেকেটে ল্যাটিন আমেরিকা লিখেছি কেন? এই জন্যই লিখেছি কারণ মেক্সিকো ল্যাটিন আমেরিকাতে আছে, তো অপশনের মধ্যে মেক্সিকোও থাকতে পারে, আবার ল্যাটিন আমেরিকাও থাকতে পারে, যাতে সহজ হয় সেই জন্য ব্রেকেটে লিখে দিয়েছি। ওকে, তারপর আমরা চলে যাব পরের কোয়েশ্চেনে। পরের কোয়েশ্চেন হচ্ছে 22 নম্বর কোয়েশ্চেন। 22 নম্বর কোয়েশ্চেনে কী আছে? 22 নম্বর হচ্ছে 1448 সালে বিশ্ব মানচিত্র প্রস্তুত করেন কে? প্রস্তুত করেন আন্দ্রে ওয়াল পার্জার। নামগুলো মনে রাখা একটু কঠিন, এটাকে বারবার উচ্চারণ করো, বারবার মনে করার চেষ্টা করো, আন্দ্রে ওয়াল পার্জার। 23 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ঔপনিবেশিক বা উপনিবেশিক শক্তি ত্রয়ী হলো কারা? হল্যান্ড, ফ্রান্স ও ইংল্যান্ড। 24 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ফোর্ট উইলিয়াম কলেজের প্রতিষ্ঠাতা ছিলেন কে? Lord Wellesley. কত সালে ফোর্ট উইলিয়াম কলেজ? 1800 সালে। ওকে, এরপর আমরা চলে যাব পরের।
25 নম্বর কোয়েশ্চেনে। 25 নম্বর কোয়েশ্চেন কি আছে? কলকাতা সুপ্রিম কোর্টের প্রথম প্রধান বিচারপতি কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে স্যার এলিজা ইম্পি। এই কোয়েশ্চেনটা বহুবার এসেছে এবং আসবে আগামী দিনে। 26 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ইংরেজ কোম্পানি ফারুকশিয়ারের কাছ থেকে ফরমান লাভ করে কত সালে? 1717 সালে। ওকে, মনে থাকবে। 27 নম্বর কোশ্চেন হচ্ছে কলকাতায় সুপ্রিম কোর্ট স্থাপিত হয় কত সালে? 1774 সালে। কার হাত ধরে? 1773 সালে রেগুলেটিং আইনের দ্বারা। ওকে, এরপরে পরে কোশ্চেন যাব 28 নম্বর কোশ্চেন। 28 নম্বর কোশ্চেন কি হচ্ছে? ভারতীয় সিভিল সার্ভিসে নিযুক্ত হওয়ার জন্য কবে প্রতিযোগিতামূলক পরীক্ষা বাধ্যতামূলক করা হয়? অ্যান্সার হয়ে যাবে 1833 সালে। 29 নম্বর কোশ্চেন হচ্ছে ব্রিটিশ ভারতের কোন বিষয়কে ভারতে ব্রিটিশ শাসনে ইস্পাত কাঠামো বলা হয়? অ্যান্সার হয়ে যাবে আমলাতন্ত্রকে। এবার আমলাতন্ত্র অনেকে আমরা জানি না, আমলাতন্ত্র মানে হচ্ছে অফিসোস। এখন যাকে আইএএস বলি সেটা তখনকার আমলাতন্ত্র, বা এখনও আমলাতন্ত্রই বলি, কিন্তু আইএএস একটু বেশি ফেমাস হয়ে গেছে শব্দগুলো আর কি। পরের কোশ্চেন হচ্ছে কে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থার অবসান ঘটান? এটা আমরা প্রত্যেকে জানি, ওয়ারেন হ্যাস্টিংস। ওকে, তাহলে এবার চলে যাব আমরা 31 নম্বর কোয়েশ্চেনে। 31 নম্বর কোয়েশ্চেন হচ্ছে মীর কাসিম বাংলার রাজধানী স্থানান্তর করেন কোথায়? অ্যান্সার হয়ে যাবে মুঙ্গেরে। 32 নম্বর কোয়েশ্চেন, অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? অ্যান্সার হয়ে যাবে 1809 সালে। বারবার রিপিট করব, অমৃতসরের সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? 1809 সালে। 33 নম্বর কোয়েশ্চেন হচ্ছে গ্র্যান্ড শোর বিতর্ক কোন বন্দোবস্ত প্রবর্তনকে কেন্দ্র করে হয়েছিল? অ্যান্সার হয়ে যাবে চিরস্থায়ী বন্দোবস্তকে কেন্দ্র করে। এর উপরে আরও কোয়েশ্চেন হবে, চিরস্থায়ী বন্দোবস্ত কে চালু করেন? লর্ড কর্নওয়ালিস। কত সালে চালু করেন? 1793 সালে। এইভাবে ধীরে ধীরে হবে, একটার পর একটা কোয়েশ্চেন আসবে। 34 নম্বর কোয়েশ্চেন হচ্ছে চীন ও ইউরোপের বাণিজ্যিক সম্পর্কের সূত্রপাত ঘটায় কোন বন্দর? ক্যান্টন বন্দর। ওকে, 35 নম্বর কোয়েশ্চেন হচ্ছে কলকাতা মেডিকেল কলেজ কবে প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হয়ে যাবে 1835। তখন কে ছিল? Lord William Bentinck. 36 নম্বর কোয়েশ্চেন হয়ে যাবে তুহাফত উল মুয়াইদ্দিন নামে পুস্তিকা কে রচনা করেন? হয়ে যাবে রাজা রামমোহন রয়। 36 নম্বর হয়ে গেল। এরপর আমাদের এখানে চলে আসবে 37 নম্বর কোয়েশ্চেন। 37 নম্বর কোয়েশ্চেন হচ্ছে সতীদাহ প্রথা নিষিদ্ধ হয় কত সালে? 1829 সালে। কে নিষিদ্ধ করেন? Lord William Bentinck. কার হাত ধরে? রাজা রামমোহন হাত ধরে। একটার পর একটা কোয়েশ্চেন জড়িত আছে, সেখান থেকে পড়লে অনেকগুলো MCQ হয়ে যাবে। 38 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ইন্ডিয়ান মিরর পত্রিকাটি কে প্রকাশ করেন? অ্যান্সার হয়ে যাবে কেশবচন্দ্র সেন প্রকাশ করেন।
পরের কোয়েশ্চেন, সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে এস এ ডাঙ্গে। এটা একটু ইম্পর্টেন্ট আছে, এটা দেখে নিও। আর আবার বলছি, সোশ্যালিস্ট পত্রিকার সম্পাদক কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে এস এ ডাঙ্গে। 40 নম্বর কোয়েশ্চেন, 40 নম্বর কোয়েশ্চেন কি বলছে, কার উদ্যোগে কলকাতা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হয়ে যাবে ওয়ারেন হেস্টিংস। 41 নম্বর কোয়েশ্চেন কি বলছে, জেনারেল অ্যাসেম্বলিজ ইনস্টিটিউশনের বর্তমান নাম হলো? অ্যান্সার হয়ে যাবে স্কটিশ চার্চ কলেজ। 42 নম্বর কোয়েশ্চেন হয়ে যাবে হিন্দু কলেজ প্রতিষ্ঠিত হয় কত সালে? অ্যান্সার হয়ে যাবে 1817 সালে। এরপর আমরা চলে যাব 43 নম্বর কোয়েশ্চেনে। 43 নম্বর কোয়েশ্চেন কি বলছে, মেট্রোপলিটন ইনস্টিটিউশন কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হয়ে যাবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। 44 নম্বর কোয়েশ্চেন কি বলছে, সত্য শোধক সমাজ কে প্রতিষ্ঠা করেন? অ্যান্সার হয়ে যাবে জ্যোতিবা ফুলে। 45 নম্বর কোয়েশ্চেন কি বলছে, পুনা চুক্তি স্বাক্ষরিত হয় কত সালে? অ্যান্সার হয়ে যাবে 1932 সালে। কার কার মধ্যে? তো ডক্টর আম্বেদকর আর গান্ধীজির মধ্যে। ওকে, পরের কোয়েশ্চেন 46 নম্বর, ভারতের ইরাসমাস নামে বিখ্যাত কে? অ্যান্সার হয়ে যাবে রাজা রামমোহন রায়। 47 নম্বর কোয়েশ্চেন, তত্ত্ববোধিনী পত্রিকা প্রকাশ করেন কে? অ্যান্সার হয়ে যাবে দেবেন্দ্রনাথ ঠাকুর। সম্পাদনা করে কে? তাহলে হয়ে যাবে অক্ষয় কুমার দত্ত। 48 নম্বর কোয়েশ্চেন, ভাইসরয়ের কার্যনির্বাহী পরিষদের প্রথম ভারতীয় সদস্য কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে সত্যেন্দ্র প্রসন্ন সিংহ। এটাও কিন্তু ইম্পর্টেন্ট, নামগুলো প্রত্যেকটা মনে রাখার চেষ্টা করবে। সত্যেন্দ্র প্রসন্ন সিংহ, অপশনে থাকবে দাগ দিয়ে দেবে, সোজা গল্প শেষ। অপশনে থাকবে, একবারে চোখ বুলালে হয়ে যাবে। নবান্ন নাটকের রচয়িতা হলেন কে? অ্যান্সার হয়ে যাবে বিজন ভট্টাচার্য। 50 নম্বর কোয়েশ্চেন হচ্ছে 1919 খ্রিস্টাব্দে কোন তারিখে জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল? অ্যান্সার হয়ে যাবে 13ই এপ্রিল। 51 নম্বর কোয়েশ্চেন হচ্ছে মুসলিম লীগের প্রতিষ্ঠা হয় কত সালে? 1906 সালে। কোথায়? ঢাকাতে। পরের কোয়েশ্চেন হচ্ছে 52 নম্বর, কলারাম মন্দিরে প্রবেশের দাবিতে আন্দোলন করেন কে? Doctor B R. Ambedkar. 53 নম্বর কোয়েশ্চেন, কোন দেশীয় রাজ্য সর্বপ্রথম অধীনতামূলক মিত্রতা নীতি গ্রহণ করেন? অ্যান্সার হয়ে যাবে হায়দ্রাবাদের নিজাম। হায়দ্রাবাদের নিজাম প্রত্যেকটা ইংরেজের সন্ধিতে প্রথম স্বাক্ষর আছে, তো এটাতে মনে রাখা একদম সহজ। 54 নম্বর কোয়েশ্চেন, রাওলাট আইন কত খ্রিস্টাব্দে পাশ হয়? অ্যান্সার হয়ে যাবে 1919 খ্রিস্টাব্দে।
পরের কোয়েশ্চেন হচ্ছে 55 নম্বর। 55 নম্বর কোয়েশ্চেনে কি বলছে? 1909 খ্রিস্টাব্দে ভারতের ভাইসরয় কে ছিলেন? ভাইসরয় ছিলেন লর্ড মিন্টো, মরলে মিন্টো। তো মরলে কে ছিল? মরলে ছিল সচিব আর মিন্টো ছিল ভাইসরয়। তাহলে পরে হয়ে যাবে এটা, পরে কি হবে? 56 নম্বর কোয়েশ্চেন, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট 1878 পাস হয় কার সময়ে? কার সময় কি ছিল? 57 নম্বর কোয়েশ্চেন, 1932 খ্রিস্টাব্দে ঘোষণা করেন? অ্যান্সার হয়ে যাবে র্যামজে ম্যাকডোনাল্ড। ডেঞ্জার লোক ছিল, সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, সম্প্রদায়ের ভিত্তিতে বাটোয়ারা করেছিল। ওকে, 58 নম্বর কোয়েশ্চেন, 58 নম্বর কোয়েশ্চেন কি বলছে? বেঙ্গলি পত্রিকার সম্পাদনা করতেন কে করতেন? সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সুরেন্দ্রনাথ ব্যানার্জি, অন্য কোনো ব্যানার্জি নয় কিন্তু। 59 নম্বর কোয়েশ্চেন, দিয়েন বিয়েন ফু এর যুদ্ধে জয়ী হয়েছিল কে? অ্যান্সার হয়ে যাবে ভিয়েতনাম। 60 নম্বর কোয়েশ্চেন, রশিদ আলী দিবস পালিত হয় কবে, কত তারিখে? অ্যান্সার হয়ে যাবে 12ই ফেব্রুয়ারি। রশিদ আলী দিবস 12ই ফেব্রুয়ারি। 61 নম্বর কোয়েশ্চেন, 61 নম্বর কোয়েশ্চেনে কি বলছে? সিমনোসেকির সন্ধি স্বাক্ষরিত হয় কত সালে? অ্যান্সার পরের পৃষ্ঠাতে আছে, অ্যান্সার হয়ে যাবে 1895 খ্রিস্টাব্দে। পরে কোয়েশ্চেন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে সতীশ চন্দ্র সামন্ত। এগুলা কিন্তু আমাদের সময় একদম জিভের ডগায় থাকতো, তো তোমরা এভাবে মুখস্থ করো যাতে তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক বার হতে হতে সতীশ চন্দ্র সামন্ত বার হয়ে যায়। পরের কোয়েশ্চেন, কোন জাহাজে প্রথম নৌ বিদ্রোহ শুরু হয়? অ্যান্সার হয়ে যাবে তলোয়ার নামক জাহাজ। এটা মনে থাকা একদম সহজ। পরের কোয়েশ্চেন দেখি। পরের কোয়েশ্চেন হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় মার্কিন রাষ্ট্রপতি কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট। অ্যান্সার হয়ে যাবে ফ্র্যাঙ্কলিন রুজভেল্ট। শুধু রুজভেল্ট মনে রাখলেও হবে, রুজভেল্ট একটাই আছে, সেটা আমেরিকার রাষ্ট্রপতি ছিল তখন। 65 নম্বর কোয়েশ্চেন, সিআর ফর্মুলা প্রকাশিত হয় কত সালে? 1944 সালে। কে? চক্রবর্তী রাজাগোপালাচারী। 66 নম্বর কোয়েশ্চেন, অন্তর্বর্তী সরকারের প্রধান কে ছিলেন? অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ছিলেন জওহরলাল নেহেরু। ওকে, 67 নম্বর কোয়েশ্চেন, 67 নম্বর কোয়েশ্চেন হচ্ছে গণপরিষদের প্রথম অধিবেশন বসে কবে? 1946 সালের 9ই ডিসেম্বর। বারবার রিপিট করো এগুলা। গণপরিষদের প্রথম অধিবেশন কখন বসে? 1946 সালের 9ই ডিসেম্বর। এটা মনে রাখতে হবে। হচ্ছে 68, 1947 খ্রিস্টাব্দে সীমানা কমিশনের প্রধান কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে রেডক্লিফ।
উত্তর নয়, হয়ে যাবে পট্টভি সীতারামাইয়া। যে পট্টভি সীতারামাইয়াকে পরাজিত করে সুভাষচন্দ্র বসু হয়েছিল। পরে হচ্ছে 70 নম্বর। 70 নম্বর কোয়েশ্চেন কি হচ্ছে? ভারতের লৌহ মানব হিসেবে পরিচিত কে? সর্দার বল্লভভাই প্যাটেল। গুজরাটে সর্দার বল্লভভাই প্যাটেলের বিশাল মূর্তি তৈরি হয়ে গেছে, তাকে কি বলা হয়? ভারতের লৌহ মানব। 71 নম্বর কোয়েশ্চেন, স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল কে ছিলেন? তাহলে অ্যান্সার হয়ে যাবে লর্ড মাউন্টব্যাটেন। এটা অনেকেই ভুল করে, বড়রাও, অনেক বড়রাও এটা ভুল করে, তো এটা অ্যান্সারটা একটু ভালো করে জেনে নিও। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। ওকে, 72 নম্বর কোয়েশ্চেন হচ্ছে স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? কে ছিলেন? Doctor Sukarno. Doctor Sukarno. 73 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? এটা ঠোঁটে রাখা অ্যান্সার ওয়াল্টার লিপম্যান। কে? Walter Lippmann. 74 নম্বর কোয়েশ্চেন, 74 নম্বর কোয়েশ্চেন কি হচ্ছে? ইয়াল্টা সম্মেলন অনুষ্ঠিত হয় কত সালে? 1945 সালের ফেব্রুয়ারিতে ইয়াল্টা সম্মেলন। এগুলো পেছনের দিকে কোয়েশ্চেনগুলো থাকবে, যে 40 নম্বর কোয়েশ্চেন না, তো 30 থেকে 40-এর মধ্যে এমসিকিউগুলো থাকে। এগুলো কিন্তু বেশ ইম্পর্টেন্ট, সহজ থাকে, অত সহজে কেউ দেখেও না, তো এগুলো বেশি নোটিস করে যাবে, বেশি পড়ে যাবে। 75 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ফাল্টন বক্তৃতা প্রদান করেন কে? Winston Churchill. Winston Churchill কে ছিলেন? ইংল্যান্ডের প্রধানমন্ত্রী। 76 নম্বর কোয়েশ্চেন, ফিদেল কাস্ত্রো কোথাকার রাষ্ট্রপ্রধান ছিলেন? অ্যান্সার হয়ে যাবে কিউবার। পরে কোয়েশ্চেন 77 নম্বর, কে সুয়েজ খাল জাতীয়করণ করেন? কে সুয়েজ খাল জাতীয়করণ করেন? অ্যান্সার হয়ে যাবে মিশরের প্রেসিডেন্ট গামাল আবদেল নাসের। অত মনে রাখার দরকার নেই, শুধু মিশর আর নাসের মনে রাখলে হবে। মিশরের সাথে নাসের অনেক মিল আছে, তো নাসের হচ্ছে মিশরের প্রেসিডেন্ট। ওকে, তো এটা শুধু মনে রাখলে হবে, নাসের। পরে কোয়েশ্চেন হচ্ছে কত ডিগ্রি অক্ষরেখায় উত্তর ও দক্ষিণ কোরিয়ায় সীমারেখা চিহ্নিত হয়েছিল? অ্যান্সার হয়ে যাবে 38 ডিগ্রি। ওকে, পরে কোয়েশ্চেন, মাইলাই ঘটনাটি ঘটে। এই মাইলাই, মাই নয়, এটা মা, মাই ওরকম কিছু নয়, মাইলাই একটা গ্রাম, সেটা গ্রামটা কোথায়? ভিয়েতনামে, ওখানে ঘটনাটা ঘটেছিল। তো অ্যান্সার হয়ে যাবে মাইলাই ঘটনাটি কোথায় ঘটে? ভিয়েতনামে। 80 নম্বর কোয়েশ্চেন, 80 নম্বর কোয়েশ্চেন কি হচ্ছে? 80 নম্বর কোয়েশ্চেন হচ্ছে উত্তর আটলান্টিক সামরিক জোট কবে গঠিত হয়? অ্যান্সার হয়ে যাবে 1949 খ্রিস্টাব্দে। 81 নম্বর কোয়েশ্চেন, 81 নম্বর কোয়েশ্চেন হচ্ছে কাদের মধ্যে প্রথম উপসাগরীয় যুদ্ধ অনুষ্ঠিত হয়? অ্যান্সার হয়ে যাবে ইরাক ও আমেরিকার মধ্যে। অ্যাকচুয়ালি এটা ইরাক ও 34টা বা 38টা দেশের মধ্যে হয়েছিল, সেখানে যেহেতু আমেরিকা কন্ট্রোলিং করছিল বাকি 34টা বা 38টা দেশকে, ওই জন্য অ্যান্সার হয়ে যাচ্ছে ইরাক ও আমেরিকার মধ্যে। কেমন মনে থাকবে? ওকে, 82 নম্বর কোয়েশ্চেন, আরব লীগে যোগদানকারী দেশ হলো? অ্যান্সার হয়ে যাচ্ছে মিশর, Iraq, Lebanon, Syria, etc. Actually প্রশ্নটা অন্য হওয়ার ছিল, অন্য হয়ে গেছে, যাই হোক তোমরা কিছু মনে করো না, এটা করে নিও। পরে হচ্ছে সার্কের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? অ্যান্সার হয়ে যাবে ঢাকায়। ওকে, বাংলাদেশের ঢাকায়। পরের কোয়েশ্চেন, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় কবে? 21শে ফেব্রুয়ারি। বাংলাদেশের যে স্বাধীনতা যুদ্ধটা হয়েছিল, যে ভাষা আন্দোলনটা হয়েছিল সেটা। ওকে, 85-তে হয়ে যাচ্ছে বি উপনিবেশীকরণ কথাটি প্রথম ব্যবহার করেন বা অব উপনিবেশীকরণ একই ব্যাপার, কে ব্যবহার করেন? জুলিয়াস বন। জুলিয়াস বন বা জুলিয়াস বন কিছু একটা বটে। পরে কোয়েশ্চেন 86 নম্বর কোয়েশ্চেন, 86 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ন্যাশনাল লিবারেশন ফ্রন্ট কোন দেশের সংগঠন ছিল? অ্যান্সার হয়ে যাবে আলজেরিয়া। কোথাকার সংগঠন ছিল? আলজেরিয়া। এই রকম কোয়েশ্চেন দেখলে একটু বাইরের হয়ে যাবে, জানবে যে ওই শেষ নম্বর চ্যাপ্টার থেকে পড়েছে। পরে কোয়েশ্চেন হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী কে ছিলেন? নামটা একদম সহজ, ইয়াহিয়া। মনে থাকা সহজ, ইয়াহিয়া। ওকে, তাহলে ইয়াহিয়া আর খান। পরে হচ্ছে 88, বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রধান নেতা কে ছিলেন? কে ছিলেন? শেখ মুজিবুর রহমান, এটা আমরা সকলেই জানি। 89 নম্বর question, question number 89, Atlantic charter স্বাক্ষরিত হয় কবে? আগস্ট 1941, আগস্ট 1941। কেশরী পত্রিকার প্রতিষ্ঠাতা কে ছিলেন? অ্যান্সার হয়ে যাবে বাল গঙ্গাধর তিলক। পরে কোয়েশ্চেন হচ্ছে ভারতের পাশ্চাত্য শিক্ষার মেঘনা কাটা বলা হয় আগে উডে ডেসপেচ। উডে ডেসপেচ কখন হয়? 1854, 1854। সালগুলা প্রত্যেকটার মনে রাখা দরকার, প্রত্যেকটা জিনিসের কখন কি হচ্ছে, কিভাবে হচ্ছে, এটা কিন্তু মাথায় থাকবে সবসময়। তবেই হিস্ট্রি শিখবে, তবেই হিস্ট্রি শিখলে প্রেজেন্ট ভালো হবে, প্রেজেন্ট ভালো হলে ফিউচার ভালো হবে। তো ফিউচার ভালো করতে গেলে পাস্ট জানতে হবে, মোট কথা। 92 নম্বর কোয়েশ্চেন, ভারতের সিভিল সার্ভিসের প্রকৃত প্রতিষ্ঠাতা হলেন? অ্যান্সার হয়ে যাবে লর্ড কর্নওয়ালিস। 93 নম্বর কোয়েশ্চেন, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? এটা আমরা আগে বললাম একবার, তাও আবার বলে দিচ্ছি, লর্ড কর্নওয়ালিস 1793-এ, 1793-এ। 94 নম্বর কোয়েশ্চেন, পঞ্চশীল নীতি গৃহীত হয় কত সালে? 1954 সালে। কার কার মধ্যে? ইন্ডিয়া আর চায়নার মধ্যে। ওকে, 95 নম্বর কোয়েশ্চেন, 95 নম্বর কোয়েশ্চেন হচ্ছে কিউবায় ক্ষেপণাস্ত্র ঘাঁটি নির্মাণ করেছিল কারা? রাশিয়া, রাশিয়া নির্মাণ করেছিল। 96 নম্বর কোয়েশ্চেন, মার্শাল পরিকল্পনা গ্রহণ করেছিল কে? আমেরিকা। 97 নম্বর কোয়েশ্চেন, বর্তমান ভারত কে রচনা করেন? অ্যান্সার হয়ে যাবে স্বামীজি, স্বামী বিবেকানন্দ।
98 নম্বর কোয়েশ্চেন, কোয়েশ্চেন এখানে উত্তর নিচে। কোয়েশ্চেন হচ্ছে দক্ষিণ ভারতের বিদ্যাসাগর নামে কে পরিচিত ছিলেন? অ্যান্সার হয়ে যাবে বীরেশলিঙ্গম পান্তুলে। অ্যান্সার হয়ে যাবে বীরেশলিঙ্গম পান্তুলে। 99 নম্বর কোয়েশ্চেন, কংগ্রেস ভারত ছাড়ো আন্দোলনের প্রস্তাব গ্রহণ করে কখন? 1942 সালের 8ই আগস্ট, মাথায় থাকবে। 100 নম্বর কোয়েশ্চেন হচ্ছে ক্রিপস মিশনের প্রস্তাবগুলিকে দুর্ভাগ্যজনক প্রস্তাব কে বলেছিলেন? অ্যান্সার হয়ে যাবে মোহনদাস করমচাঁদ গান্ধী বা গান্ধীজি। তাহলে এইখানেই 100টা MCQ series আমরা শেষ করলাম। পরবর্তীকালে SAQ বা বড় কোয়েশ্চেনের আরও অ্যান্সার কোয়েশ্চেন শুরু করব, তোমরা সাপোর্ট করো। সকলকে ধন্যবাদ জানাচ্ছি পাশে থাকার জন্য আর ইন্টারেস্টিং করার জন্য। আমি আরও চেষ্টা করছি ভালো ভালো কিছু বলার, ভালো কিছু করার, তো তোমরা দেখো। আর এই 100টা কোয়েশ্চেন খাতায় লেখো, সব কিছু বাদে মজা টজা সব চলবে, বাট পড়াশোনাটা আগে। 100টা কোয়েশ্চেন খাতায় লেখো, বারবার রিভাইজ করো, বারবার ভিডিওটা দেখো। ওকে, তো ধন্যবাদ, পরের বারে আবার দেখা হবে।